সাতই মে রাজ্যের তৃতীয় দফা লোকসভা নির্বাচন, আর এই তৃতীয় দফা নির্বাচনে মালদা উত্তর ও দক্ষিণ লোকসভা নির্বাচন হতে চলেছে। আর এই লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে, কিন্তু সেই ইশতেহারে আদিবাসী সম্প্রদায়ের প্রধান দাবি সারনা ধর্মের পৃথক কলাম কোড নিয়ে কেউ কোনো কথা বলেনি। তাই এইবারের নির্বাচনে আদিবাসীদের ভোটদান থেকে বিরত থাকার আবেদন জানাচ্ছেন আদিবাসী দুই সংগঠন আদিবাসী সিঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিশম পার্টি। আদিবাসী নেতা মোহন হাসদা জানান, আদিবাসীদের দীর্ঘদিন ধরে সারনা ধর্মের জন্য আন্দোলন করে আসলেও কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত সেই ধর্মকে স্বীকৃতি দেয়নি। রাজ্য তৃণমূল সরকারও আদিবাসীদের নিয়ে কিছুই করছে না। আদিবাসীদের বিভিন্ন রাজনৈতিক দল তাদের ভোট ব্যাংক হিসেবে ধরে নিয়েছে। তাই যারা আমাদের দাবি দাওয়া নিয়ে কোনো কথা বলে না তাদের কাউকে আমরা ভোট দেব না। ইতিমধ্যে প্রথম দফা লোকসভা নির্বাচন শেষ হয়েছে, আরো অনেক দফার ভোট রয়েছে। এর মধ্যে কেউ যদি আমাদের দাবি সম্পর্কে আওয়াজ তোলে তাহলে তাদের পক্ষে থাকবে আদিবাসী সমাজ। ইতিমধ্যে আমরা মালদা জেলার আদিবাসী সমাজে ভোট না দেওয়ার বিষয়ে প্রচার শুরু করব। মালদা জেলার হাবিবপুর, বামনগোলা, গাজল, পুরাতন মালদা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে আদিবাসী সমাজের বসবাস, প্রায় এক লক্ষ বেশি ভোটার রয়েছে জেলা জুড়ে। আদিবাসী প্রসঙ্গে গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময়ী দেব জানান, আদিবাসী নেতা মোহন হাসদা তার ব্যক্তিগত স্বার্থে তাদের আদিবাসী সমাজকে ভোট থেকে বিরত রাখছে। ভোট থেকে বিরত থাকলে তাদের যে পরিচয় সেটা সমস্যা হতে পারে। রাজনৈতিক স্বার্থে হয়তো আদিবাসী নেতা মোহন হাসদাকে কোনো রাজনৈতিক দল গুরুত্ব দেয়নি বলে তিনি তার রাজনৈতিক স্বার্থে আদিবাসী সমাজকে নিয়ে এভাবে প্ররোচ এভাবে প্ররোচনা তিনি করছেন। ভোট না দিয়ে কোনো রকম কোনো সমাধান হয় না, এজন্য আলোচনায় বসতে হয়। অপরদিকে গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের পাশে সবসময় ছিল, আগামীতেও থাকবে। আমাদের মুখ্যমন্ত্রী আদিবাসীদের যে সারনা ধর্ম বিষয়ে রীতিমতো বিষয়টি জানেন এবং তিনি গুরুত্ব সহকারে দেখছেন। ভোটদান অবশ্যই করা উচিত এবং এই বিষয়ে আমরা আদিবাসী ভাই বোনকে বোঝাবো। আমরা একে একে শুনে নেব প্রত্যেকেরই কথা।
কোড ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱨᱮᱵᱚᱱ ᱧᱟᱢᱟ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱟᱨ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱮᱱᱥ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ᱾ আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিসম পার্টির পক্ষ থেকে প্রেস রিলিজ এবং প্রেস বার্তার মাধ্যমে আমরা ঝাড়খণ্ড দিসম পার্টির পক্ষ থেকে আমরা বিগত দিনেও আমরা প্রার্থী দিয়েছি, দিয়ে এসেছিলাম। এবার লোকসভাতে আমরা ঝাড়খণ্ড দিসম পার্টির পক্ষ থেকে আমরা প্রার্থী দিচ্ছি না, কারণ আর অন্য পলিটিক্যাল দলদেরকেও আমরা সাপোর্ট করছি না ছিলাম এবং আমরা বিগত দিন থেকেও আন্দোলন করে আসছি। সেটা হচ্ছে আমরা দু তিনটে ডিমান্ডের উপরে। সেটা প্রথমত হচ্ছে আমাদের মূলত দাবি ছিল সারনা ধর্মের কোড, যারা প্রাকৃতিক পূজারী এবং প্রাকৃতিক মানে তাদের ধর্মের নামই হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড সেটাকে আমাদেরকে দেওয়া হোক। এই সারনা ধর্মের কোড আমাদের সাংবিধানিক অধিকার অনুচ্ছেদ পঁচিশে লেখা আছে, যার যে যে জাতি যদি থাকে, তাদের ধর্ম যদি থাকে, সেটা সাংবিধানিক অধিকার মাধ্যমে পাবে। এখানে হিন্দু, খ্রিস্টান, জৈন জৈন বৌদ্ধ ছ রকমের ধর্মে তারা ধর্মের আজাদি পেয়েছে এবং দু হাজার এগারোর সেন্সাসে পঞ্চাশ লাখের ঊর্ধ্বে আদিবাসীরা প্রাকৃতিক পূজারী সারনা ধর্মের কোড লিখেছিলেন, জৈন সম্প্রদায় লিখেছিলেন চুয়াল্লিশ লাখ। এই চুয়াল্লিশ লাখদেরকে জৈন ধর্মের কোড দেওয়া হলো এবং যারা প্রাকৃতিক পূজারী সারনা ধর্ম কোড মানে তারা পঞ্চাশ লাখ অর্ধেক লিখেছিলেন, তারা সারনা ধর্মের কোড পায়নি। তার মানে আদিবাসীদেরকে সাংবিধানিক থেকে বঞ্চিত করে রেখেছেন। এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজের নিজ নিজ স্টেজে এবং বাকি ফিল্ডে শুধু ভাষণ করে যে আদিবাসীদের জন্য তাদের সারনা ধর্মের কোড আমরা দেব এবং আমাদের আদিবাসীদের জন্য সারনা ধর্মের কোড আমরা লড়ব। কিন্তু আদৌ যারা লোকসভা এবং পার্লামেন্টে জিতে যায় এমপিগুলো, সেখানে তারা কোনো মতে আদিবাসীদের অধিকারের কথা এবং প্রাকৃতিক পূজক সারনা ধর্মের কথা বলেন না এবং ওঠায় না। তার জন্য আমাদের কাছে নিশ্চিত টিএমসি বিজেপি দুজনাই হচ্ছে আদিবাসী বিরোধী এবং তারা তাদের কাছে আমরা আশা রেখেছিলাম যে কোনো পার্টি তাদের ইশতেহারে যদি সারনা ধর্মের কোড যদি তাদের ইশতেহারে থাকতো তাহলে আমরা সেই সব পার্টিদেরকে আমরা সমর্থন করতাম। কিন্তু তাদের কাছে কোনো ইশতেহার না, বিজেপির কাছে ইশতেহারে আদিবাসীদের সাথে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিসম পার্টির পক্ষ থেকে প্রেস রিলিজ এবং প্রেস বার্তার মাধ্যমে আমরা ঝাড়খণ্ড।
আদিবাসী সিঙ্গেল অভিযান সংগঠনের পক্ষ থেকে ওরা বলছে যে আমাদের সারনা ধর্মকে কোর্টকরণ দেওয়া হয়নি। এবার পাশাপাশি বলছে যে কেন্দ্র আমাদের সহযোগিতা করছে না, রাজ্য সহযোগিতা করছে না। অতএব প্রার্থী না দেওয়ার ফলে।
এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র বা চক্রান্ত। তারা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দলমত নির্বিশেষে শুধু আদিবাসী ভাই বোনদের জন্য না, লক্ষ্মীর ভান্ডার তো শুধু আদিবাসী ভাই বোনদের জন্য বলেনি বা পার্সিয়ালি করেনি, সারা বিজেপি ভোটাররা পাচ্ছে, টিএমসি ভোটাররা পাচ্ছে, কংগ্রেসরা পাচ্ছে। যাই হোক, এটা রাজনৈতিক ষড়যন্ত্র। সারনা ধর্মের কথা আজকে বলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য যে সারনা ধর্মের যে বিষয়টা, সেটা বিষয়ে পজিটিভ, এবং আমাদের দিদি এ বিষয়ে কেন্দ্রীয় কথা বলেছে এটা হওয়ার জন্য যেন এটা স্বীকৃতি পায়। কিন্তু আজকে কেন্দ্রের যে সাম্প্রদায়িক বিজেপি সরকার, মানুষ মারা যে সরকার এবং আমাদের মধ্যে যে বিভেদের যে রাজনীতি যে সরকার, তারা এটাকে চক্রান্ত করছে পুরোপুরি। আগামী আগামীতে যেহেতু লোকসভা নির্বাচন, বিজেপি বুঝতে পেরে গেছে এখান থেকে তাদের পায়ের তলা মাটি শক্ত নেই।
আজকে ঝাড়খণ্ড দিসম পার্টি জেডিপির নেত্রী নেতৃত্ব এখানকার আমাদের লোকালে আছেন আর মোহন হাসদা, তিনি একটা প্রেস মিট করে বলছেন যে যেহেতু সারনা ধর্মকে কোর্টকে কেউ স্বীকৃতি দেয়নি, সেই জন্য তারা ভোট দেবেন না। আমি প্রথমেই বলতে চাই, উনি যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আর ওনার বোঝা উচিত ওনার ব্যক্তিগত স্বার্থে উনি যদি ওনার সমাজের লোকদেরকে ভোট থেকে বিরত রাখেন, ভোট দেওয়া থেকে বিরত রাখেন, ভারতবর্ষের সংবিধানে এরকম আছে আমার যতটুকু জানা, এটা যদি উনি ক্রমাগত করতে থাকেন তাহলে ওনাদের যে আইডেন্টিটি, নাগরিকত্ব, সেটা সেটা হচ্ছে সংকটের মুখে পড়তে পারে।